So hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি বহু দিন পর আজকে আবার একটা ভিডিও স্টার্ট করছি। তো বিভিন্ন কারণবশত ভিডিও আমি স্টার্ট করেও আর ভিডিও করা হয়ে ওঠেনি। তো যাই হোক, আজকে একটা ভিডিও করছি। তো চলো এখন একটু দোকানের দিকে যাব। আর আপাতত এখন রোদের মধ্যে একটু বসে রয়েছি। তো এখন একটু দোকানের দিকে যাব। আর দোকানে এখন স্টার্ট হয়ে গেছে Saraswati ঠাকুর তৈরি। তো চলো তোমাদের আস্তে আস্তে দেখাচ্ছি। আর এই যে দেখো সুন্দর দেখে আমি এখানে গাঁদা ফুল গাছের একটা চাষ করেছিলাম। সো এখন মোটামুটি শেষের দিকে ফুল, বাট এই গাছটাতে আমি ফুলটা ছিঁড়তে মানা করেছিলাম, তো সুন্দর আছে। তো চলো দোকানের দিকে যাওয়া যাক। তো চলে এসেছি দোকানে। আর দোকানে বেসিক্যালি এখন তোমরা দেখতেই পাচ্ছ যে হয়তো একটু অন্ধকার, কারণ আমি নর্মালি এসেছি। তো ফ্ল্যাশ জ্বালিয়ে তোমাদের দেখাবো। তো দেখো দোকানে এখন তৈরি হচ্ছে Saraswati ঠাকুর। তো মোটামুটি খড় দিয়ে আর হচ্ছে বাঁশ দিয়ে কাঠামোগুলো তৈরি হয়েছে। তো এরপর আস্তে আস্তে ফুল লুকটা আস্তে আস্তে যতদিন হবে তোমাদের সঙ্গে ভিডিও করব, শেয়ার করব। তো কেমন লাগছে তোমরা আপাতত এই অবস্থাতে সেটা তোমরা কমেন্ট করতে পারো। আর এই যে দেখতে পাচ্ছ কিছু বড় বড় ঠাকুরগুলো বাবা এখানে বাঁধছিল। তো মোটামুটি আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করবো প্রত্যেকটা জিনিসই। চেষ্টা করব নিজের মতন করে যতদূর পারা শেয়ার করার। প্রত্যেক বছরই আমি শেয়ার করে থাকি, বাট মাঝে মাঝে কিছুদিন টাইম কারণে মাঝে মাঝে শেয়ার করা হয়ে ওঠে না। তো প্রত্যেক দিন হয়তো ভিডিও দিতে পারবো না, বাট মাঝে মাঝে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো দেখতেই পাচ্ছ মোটামুটি এখন তৈরির দিকে। আর চলো তোমাদের আমাদের বাড়িতে রয়েছে যে সমস্ত পিঠের সরা এবং ছাঁচ, এই যে দেখতে পাচ্ছ। তো এইগুলো আমাদের এখানে বিক্রি হচ্ছে আমাদের বাড়িতে। তো এগুলো অনেকে যেন বুঝতেই পারছো পৌষ সংক্রান্তিতে লাগে। আর এই যে এখন আপাতত এই অবস্থা।
তো আপাতত এরকম।
সো আজকে হচ্ছে নেক্সট ডে। তো কালকে আমি ভিডিও করা শুরু করেছিলাম আর শেষ করতে পারিনি। তো যাই হোক, আজকে আপাতত গেছিলাম এখন পড়তে। তো এই জাস্ট পড়ে টড়ে বাড়িতে এলাম। তো এখন আপাতত একটু বসলাম। তো যতদূর করেছি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। ছোট্ট ভিডিও, 1-2 মিনিটের ভিডিও হবে, বাট আমি চেষ্টা করবো এবার থেকে ভিডিও করার প্রত্যেক দিন। সো ভিডিও করাতে মেইন একটা জিনিস আমার প্রবলেম হয়ে দাঁড়িয়েছে এখন হচ্ছে টাইমটা বহুত কমে গেছে। তো সেক্ষেত্রে টাইম নিয়ে আমি ভিডিও করতেই পারছি না, বাট আমি চেষ্টা করব ভিডিও করার। তো যাই হোক, আজকে এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরা কেমন ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করবে, যে ডেইলি blog দেবো অথবা ঠাকুর রিলেটেড কিছু ভিডিও দেবো, তো তোমরা সেটা অবশ্যই কমেন্ট করো। তাহলে সেই রকম ভিডিও আমি এবার দেবো প্রত্যেক দিন।